সালাম আলাইকুম। দেখুন আমার কলার ছড়াটা কত বড়, কিন্তু কলা গাছটা বারে বাতি হওয়ার আগে কলা গাছ পড়ে গেছে। দেখেন কেমন চিকন চিকন, পুষ্ট হয়নি এমন। কলা ছড়াটা বড়, বড় কারণে কলা গাছ নিয়ে পড়ে গেছে, তাই আজকে কেটে নিলাম। দেখুন কাড়ি। কয়হানা দিই হয়। দুইটা ফেলাইলাম। এটা আরো বড় হইতো, কলা গাছটা বাড়ে পড়ে গেছে। কলাটি মশলা দিলে বললেই বড় হয়। একবারে ডেকা। কলা ছাড়া আমার আরেকটা আছে ওই দুই জায়গায়, ওটা পুষ্ট হয়েছে, ওটা এটা থেকে বড়, ওটা আর সাত টাকা নিয়ে পরে কাটুন। কাটা শেষ। কটা হলো দেখি। এটা একটা প্রথম সরা, দেখছেন কেমন বড়। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। কলাটি বেশি পুষ্ট হয়নি, কিন্তু বারে বারে পড়ে গেছে ওজনে।
দেখুন কলাটি বস্তায় ভরতাছি, বস্তা ভরে থিব, তো এটি পাকবো সুন্দর। এটি আমাদের গাছের কলা, বুঝছেন, গাছ পড়ে গেছিল, ওজনের ঠেলায় গাছ ভাঙ্গা পড়ে গেছে, তো মানে দেখা এই কারণে বস্তায় ভরে দিতেছি, তো পাকবো সুন্দর করে। এই দেখছেন সরাটি মশলা দিলে কত সুন্দর থাকতো, তাহলে এটা পুষ্ট হইতো। গাছ ভাঙ্গা পড়ে আছে ওজনের ঠেলায়। এটা এভাবে থোয়ার কারণ হচ্ছে কলা তো ডেগা, বুঝেন নাই, আমরা তো আর ফরমালিন দিব না, কেমিক্যাল দিব না। এবার যা ইয়াটা বস্তা ভরে বাইন্ধে রাখবো, থেকে যাবো। সালার বস্তা দেওয়া হয়েছে, এটা পচবো না, আর প্লাস্টিক এটা দিলে পচে যাবো গাইমা, মানে মুখ বেঁধে দেবো, কয়েকদিন ভিতরে থেকে যাবো।